গোলামীর মনোভাব ত্যাগ করতে হবে হো বাংলাদেশি, গোলামীর চরিত্র এবং মনোভাব ছেড়ে দিতে হবে। এবার তো এবার হারালে আর ফিরে আসার, আর ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা নাই। সেই রকম দেশপ্রেম রাখেন, মাথা উঁচু করে কথা বলেন, আত্মসম্মান রেখে কথা বলেন, নাহলে এই বিপ্লবে বিপ্লবকে আপনারা ধ্বংস করে দিবেন। এখনো কিন্তু চুপ্পু চোর বদমাইশটা বসে আছে প্রেসিডেন্টের চেয়ার দখল করে, ভয়ঙ্কর ব্যাপার। তোমরা কিন্তু এখনো পারো নাই এই প্রেসিডেন্টকে সরাতে, এখনো সরিয়ে দাও। তাই আজকের কথাগুলো যদি যদি ছাত্র নেতারা না শুনে, বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র ছাত্রী এবং জনগণের দায়িত্বই আমার কথাগুলা ছাত্র নেতাদের জোর করে বসে আগে কথাগুলো শোনেন, শোনেন মেজর দেলোয়ার কি বলে, এবং এইগুলো বাস্তবায়ন করেন, নাহলে আমরা শেষ, সবাই শেষ। মনে রাখবে, তোমরা যদি ব্যর্থ হও, পঁচাত্তর পরে পঁচাত্তরের পরে যেরকম পরবর্তীতে স্বৈরাচারী শেখ হাসিনা এসে ফাঁসি দিয়েছে, একদিন যদি এই পুতুল আর জয় বাংলাদেশে ঢুকে, তার কিন্তু প্রস্তুতি চলছে ইতিমধ্যে। পুতুল কিন্তু হাসিনার চেয়েও ভয়ঙ্কর বিষাক্ত সাপ। পুতুলকে কিন্তু ইতিমধ্যে ভারতে বসিয়ে র কিন্তু তাকে ট্রেনিং দিচ্ছে হাসিনার চেয়েও ভয়ঙ্কর এবং খুনি হওয়ার জন্য। এই পুতুল যখন বাংলাদেশে কোনো দুই চার পাঁচ দশ দশ বছর পরে যদি ফিরে আসে, তখন তোমাদের বয়স হবে কিন্তু তিরিশ চৌত্রিশ বছর বয়স, তোমাদেরকে কিন্তু ফাঁসি দিবে। তাই মনে রাখো, এই বিজয়কে পার্মানেন্ট করতে হবে। বাংলাদেশের গণহত্যাকারী, বাংলাদেশের বাংলাদেশের দেশদ্রোহী, বাংলাদেশ ধ্বংসকারী এবং ভারতে বসে বাংলাদেশকে ভারসাম্যহীন করার জন্য যেই দেশদ্রোহী হাসিনাকে ভারতের মাটিতে রেখে বাংলাদেশে ফেরত না পাঠিয়ে ভারতের সাথে কোনো আলোচনা নয়। আমি তাই বলছি, আপনারা বিপ্লবী ছাত্র জনতা, তোমরা চোখ রাখবে, কোনো উপদেষ্টা যেন কেউ যেন আগ বাড়িয়ে মোদির সাথে বা ভারতের সাথে কথা বলতে না যায়। দিল্লির মিশনের, বাংলাদেশের দূতাবাসের কেউ যদি কথা বলতে চায়, তাদেরকে সচিব লেভেলে যেন কথা বলা হয়, কোনো উপদেষ্টার সাথে যেন কথা বলার সুযোগ তারা না পায়। এদেরকে ব্যাক বেঞ্চার তৃতীয় শ্রেণীর মানুষের মতো এদের সাথে ব্যবহার করতে শুরু করতে হবে। বিপ্লবী ছাত্র জনতার উদ্দেশ্যে তোমাদেরকে এই নিয়ে আমি বোধহয় চতুর্থবার তোমাদেরকে আমি বলছি, দৃষ্টি আকর্ষণ করছি যে তোমরা অতি দ্রুত বিপ্লবী ছাত্র পরিষদ তৈরি করো একটা সাংগঠনিক আকারে। আর নয়তো তোমরা যেভাবে প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে মাইক নিয়ে চিৎকার করছো, গায়ের ঘামে তোমরা ভিজছো, বৃষ্টিতে ভিজছো, এক কোণার থেকে আরেক কোণায় দৌড়াচ্ছ, এইভাবে কতদিন পারবে? এভাবে কতদিন চলবে? ইতিমধ্যে তো প্রায় এক মাস হতে চললো তোমাদের রাস্তায় সংগ্রাম, এবং এখনো তো সংগ্রাম শেষ হয়নি, এখনো কি কি বাকি আছে আমরা তা জানি না। তোমরা যদি এইভাবে রাস্তায় দৌড়াতে দৌড়াতে দুদিন পরে তোমরা অসুস্থ হয়ে পড়বে, অসুস্থ হয়ে পড়ার পরে তোমরা অলরেডি একজনকে হসপিটালে ভর্তি করে দিয়েছে, আমরা জানি না সামনে কি আসতে যাচ্ছে। আমাদেরকে সবচেয়ে খারাপ সময়ের জন্য প্রস্তুত থাকতে হবে, তখনই আমাদের জয়ী হওয়ার এবং দীর্ঘস্থায়ী জয়ী হওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি মনে করো জয় হয়ে গেছে, তোমরা বিজয় পেয়ে গেছো, তাহলে বড় ভুল। যদি শত্রুকে আন্ডার এস্টিমেট করো তাহলে কিন্তু ভয়ঙ্কর ভুল। কিন্তু তোমরা যেভাবে চলছো অসংগঠিতভাবে, আনঅর্গানাইজভাবে বা ডিসঅর্গানাইজভাবে, তোমরা কিন্তু এভাবে বেশি দিন আর চলতে পারবে না। কতদিন চলবে? আর দুই মাস ক্লান্ত হয়ে সবাই অবশ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। আর তোমরা যদি বসে যাও তাহলে কিন্তু এই বিপ্লবী চেতনা কিন্তু আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। কারণ এটাকে ধ্বংস করার জন্য তো হায়নার ভারত থেকে এবং দেশের ভিতরের যত স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের বসিয়ে যাওয়া বিষ, বিষাক্ত সাপ, এরা তো উৎপেতে আছে তোমাদেরকে ছোবল দেওয়ার জন্য। তাই তোমরা বসে গেলেই কিন্তু মরে গেছো, এই বিপ্লবী চেতনা মরে যাবে, এই দেশ শেষ হয়ে যাবে। তাই আমার কথাটা শোনো, আল্লাহর ওয়াস্তে তোমরা বিপ্লবী ছাত্র পরিষদ তৈরি করো, একটা ব্যানার আকারে, একটা আনুষ্ঠানিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে। সুতরাং আমাদের সাথে ভারতকে যদি কোনোদিন আমাদের সাথে কোনো প্রকার বাণিজ্যিক কোনো চুক্তি করতে হয়, মাথা নিচু করে আমাদেরকে সালাম দিয়ে আমাদের সকল শর্ত পূরণ করে ওইখানে বসো, তুমি ওইখানে বসো, ব্যাক বেঞ্চে বসো। অন্যদের অন্যান্য দেশের সাথে উন্নয়নের আলাপ আলোচনা, দ্বিপাক্ষিক আলোচনা শেষ হওয়ার পরে সবার শেষে ভারতের সাথে আলোচনা হবে। তোমাদের গায়ের থেকে গন্ধ যখন বন্ধ বন্ধ হবে, তোমাদের গায়ের নোংরা গন্ধ যখন বন্ধ হবে, তোমাদের নোংরা চরিত্র যখন বন্ধ হবে, তখন তোমাদের সাথে আলোচনা করার চিন্তা করব আমরা। একটা জিনিস মনে রাখতে হবে, উপদেষ্টা মণ্ডলী এবং বিপ্লবী ছাত্র পরিষদ, আমাদের সিদ্ধান্ত আমাদেরকেই নিতে হবে, আমাদের সম্মান এবং মাথা উঁচু করে, বুক উঁচু করে, আমাদের স্বার্থ চিন্তা করে আমরা এমন সম্পর্ক রাখবো, চীন এবং যুক্তরাষ্ট্রের কারোর সাথেই শত্রুতা তৈরি করব না। আমরা উভয় পক্ষকে ম্যানেজ করে চলতে হবে, কিন্তু বাংলাদেশ ফার্স্ট, বাংলাদেশ সবার প্রথম, তারপরে চীন যুক্তরাষ্ট্র। কিন্তু ভারতের কোনো খানা নেই এখানে, ভারতের কোনো স্থান নাই। ভারত তুমি ছাগলের তিন নাম্বার বাচ্চা, তুমি পিছনে থাকো, তোমার বাংলাদেশিদের কাছে কোনো মূল্য নাই, দুই পয়সার মূল্য নাই। তুমি ছাগলের তিন নাম্বার বাচ্চার চেয়ে অধম। ভারতের ভণ্ডামি দেখেন, একদিকে সামরিক শক্তি হিসাবে কোয়াডে জয়েন করেছে চীনের বিরুদ্ধে, আবার আরেক দিক দিয়ে অর্থনৈতিক সংঘ বা শক্তি ব্রিক্সে জয়েন করেছে চীনের সাথে।
মুনাফেকিটা দেখেন, পরস্পর সাংঘর্ষিক একটা ব্যাপার। একদিকে চীনের বিরুদ্ধে যুদ্ধ করবে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের সাথে মিলে, আবার আরেকদিকে চীনের সাথে মিলে অর্থনৈতিক উন্নয়নের জন্য চেষ্টা করবে। যুদ্ধ করলে তো অর্থনৈতিক উন্নয়ন হবে না, আবার অর্থনৈতিক উন্নয়ন করতে গেলে তো যুদ্ধ করা যাবে না। ভণ্ডামি, এটা একটা ভারতের একটা চরম শয়তান, ওই চাণক্য নীতিতে চলে, সমস্ত শয়তানি বুদ্ধিতে চলে যে ভারতকে সুরক্ষিত রাখতে হলে আশেপাশের সকল প্রতিবেশীকে অশান্তিতে রাখো। এই নীতিতে, চাণক্য নীতিতে চলতে গিয়ে কিন্তু সমস্ত প্রতিবেশী হারিয়েছে, সর্বশেষ বাংলাদেশকে হারিয়েছে এবং বাংলাদেশের কাছ থেকে লাথি মেরে লাথি খেয়ে ভেগেছে, কুকুরের মতো ঘেউ ঘেউ করতে করতে ভেগেছে। মিলিটারি স্ট্র্যাটেজিতে একটা কথাই আছে, এনিমিকে কখনো আন্ডার এস্টিমেট করা যাবে না, সদা সর্বত্র জাগ্রত থাকতে হবে, শত্রুকে সবসময় তাদেরকে মনে রাখতে হবে যে তারা এক স্টেপ আগিয়ে, এবং তোমাদেরকে আরো এক স্টেপ আগিয়ে থাকতে হবে শত্রুর চেয়ে। তোমরা যেভাবে রাস্তায় রাস্তায় দৌড়াচ্ছ, যেভাবে চিৎকার করে আমি সার্জিসকে দেখলাম, তোমার ভিতরে আমি দেশপ্রেম তো আগেই দেখেছি, তোমার ভিতরে সেই ত্যাগ তিতিক্ষা দেখেছি আমি। এখন বাংলাদেশের এই পরিবেশটাকে আবার যুক্তরাষ্ট্রের মাধ্যমে বাংলাদেশকে চুষে খাওয়ার জন্য সে দৌড়ে চলে গেছে ইউক্রেনে যুক্তরাষ্ট্রকে খুশি করার জন্য। সুতরাং আমাদেরকে চারিদিকে চোখ কান খোলা রাখতে হবে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, ছাত্র বিপ্লবী ছাত্র জনতা, বাংলাদেশের সাধারণ মানুষ, দেশপ্রেমিক বাংলাদেশি এবং সর্বোপরি এই উপদেষ্টা মণ্ডলীকে, যে যুক্তরাষ্ট্র যেই দেশেই হাত দিয়েছে, সেটা প্রতিরক্ষার নামে হোক, উন্নয়নের নামে হোক, সেই দেশকে কিন্তু দুইশো বছর পিছনে ফেলে দিয়েছে, একদম আদিম আদিম যুগে, পাথর যুগে পাঠিয়ে দিয়েছে। তোমরা সচিবালয়ে বলো বা তোমরা যে কোনো জায়গায় বলো, একটা যেখানে সরকার তোমাদেরকে, সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তোমাদের ফেভারে এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে কিন্তু তোমরা আর্থিক এবং সকল প্রকার সহায়তা পাবে, তোমাদের জন্য একটা অফিস দেওয়ার জন্য, তোমাদেরকে সকল সুযোগ সুবিধা দেওয়ার জন্য, যে কয়জন অফিসে বসবে তাদেরকে বেতন ভাতা দেওয়ার জন্য, তোমাদের টেলিফোন দেওয়ার জন্য, প্রয়োজনীয় সহকারী সাহায্য, সো that. আর তোমরা যখনই কথা বলো, তোমরা রাস্তাঘাটে যাবে, খোঁজ খবর নিবে, তোমাদের প্রতিনিধি পাঠাবে, তোমরা যাবে মাঝে মাঝে, কিন্তু তোমাদের বক্তব্যগুলা যেন আসে বিপ্লবী ছাত্র পরিষদের ব্যানার থেকে, সেটা অফিস হোক অথবা রাস্তায় হোক। এবং এই তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা মণ্ডলী যতগুলা কথা বলবে তাদের পিছনেও থাকবে বিপ্লবী ছাত্র জনতার সরকার।
আদারওয়াইজ কিন্তু তোমরা শক্তিশালী হয়ে দাঁড়াতে পারবে না। তোমাদের কিন্তু প্রাতিষ্ঠানিক কোনো কোনো স্বীকৃতি থাকবে না। যদি আল্লাহ দয়া করে তোমাদেরকে সাহায্য করুক আমার কথাগুলো বোঝার জন্য, আল্লাহ তোমাদের উপর তোমাদেরকে হেদায়েত করুক বোঝা আমার কথাগুলো বোঝার জন্য, নয়তো ধ্বংস হয়ে যাবে তোমরা, শেষ হয়ে যাবে। এই বলে আজকের জন্য আমি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গত মাসে যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে ছিলেন, সেই শেখ হাসিনা ভারতে এসে অবস্থান করছেন তিন সপ্তাহের উপরে হয়ে গেল। চরম গোপনীয়তা ও কড়া সুরক্ষার মধ্যে ভারত সরকার আপাতত তার সঙ্গে ছোট বোন শেখ রেহানা থাকা অবস্থায় ঠিক করেছেন, কিন্তু তার সম্বন্ধে কি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কিছু জানানো হয়নি। এর মধ্যেই গত সপ্তাহে বাংলাদেশের সরকার শেখ হাসিনা ডিপ্লোম্যাটিক বা অফিসিয়ালি পাসপোর্ট প্রত্যাহার করার সিদ্ধান্ত নেয় ভারত। এখন তার অবস্থান বৈধ ভিত্তিটা কি সে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই পটভূমিতে দিল্লিতে ভারতের শীর্ষ পর্যায়ের সরকারি কর্মকর্তা ও বিশ্লেষকদের সঙ্গে কথা বলে বিসিবি। সেটা অভ্যাস পেয়েছে তা হলো, এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি অপশন বা রাস্তা খোলা রয়েছে। প্রথম রাস্তা হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশ আশ্রয় ব্যবস্থা করা, সেখানে তিনি নিরাপদ ও সুরক্ষিত পরিবেশে থাকার নিশ্চিত পাবেন। দ্বিতীয় অপশনটা হলো শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয়, পলিটিক্যাল অ্যাসাইনমেন্ট দিয়ে ভারত এখনও তার মতো করে রেখে দিয়েছে। তৃতীয় পথটা হচ্ছে এই বাস্তবায়ন সম্ভব নয়, কিন্তু ভারতের কর্মকর্তা ও পর্যবেক্ষকদের এই অংশ বিশ্বাস করেন কিছুদিন পরে উপযুক্ত পরিস্থিতি এলে বাংলাদেশের শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তন ও ভারতের চেষ্টা করতে পারে, কারণ দল বা রাজনৈতিক শক্তি হিসেবে আওয়ামী লীগ এখনও ফুরিয়ে যায়নি এবং দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে তিনি দেশে ফিরে সংগঠন হাল ধরবেন। এর মধ্যে ভারতের কাছে অপশন হিসেবে প্রথমটাই সেরা, তাই নিয়েও অদৃশ্য কূটনীতিক বা মহলে কোনো সন্দেহ নেই, কারণ তিনি ভারতেই রয়ে গেছেন। সেটা আগামী দিন দিল্লি বা ঢাকার সম্পর্কের ক্ষেত্রে ভিন্নরূপ প্রভাব ফেলবে বলে মনে করছেন। এর পাশাপাশি ভারত বাংলাদেশে প্রত্যাবর্তন চুক্তি আওতায় শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ঢাকার কাছ থেকে যদিও কোনো অনুরোধ আসেনি, সেটা যে কোনো সময় না হলেও যুক্তির সঙ্গে দিল্লি খারিজ করে দেবে তাও এরকম নিশ্চিত। কাজেই শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশের হাতে তুলে দেওয়াকে ভারতের জন্য কোনো বাস্তবসম্মত অপশন বলে পর্যবেক্ষণ মনে করছেন না। সুতরাং অন্যভাবে বলতে শেখ হাসিনাকে নিয়ে অল্প বা দীর্ঘমেয়াদী ভারতের সামনে উপরে উল্লেখিত তিনটি রাস্তাই খোলা থাকবে। এই প্রতিটি অপশনে ভালো মন্দ গুণগত বা সম্ভাব্যতা নিয়ে বা কতটা এই প্রতিবেদনে সেদিকে নজর দেওয়া হয়েছে।